আপনার বাড়ি?
আমার বাড়ি নরসিংদী স্যার।
আপনার বাড়ি তাহলে নরসিংদী। আমাদের আইন কানুন সব আপনার জানা আছে তো?
জি স্যার, সবই জানা স্যার। আপনি প্রশ্ন করতে পারেন স্যার।
আচ্ছা বলুন তো, এক বুড়ির তিন মাথা, নিত্য খায় লতা পাতা, লতা পাতা খেয়ে বুড়ি চোখে মুখে ধোঁয়ার তুড়ি, কি হবে এটা?
এক বুড়ির তিন মাথা, নিত্য খায় লতা পাতা, লতা পাতা খেয়ে বুড়ি চোখে মুখে ধোঁয়ার তুড়ি। স্যার, এটা কি ধরনের জিনিস স্যার?
এটা 100 ভাগ মানুষই ব্যবহার করে।
না মানে বলছি 100 ভাগ মানুষই ব্যবহার করে, কিন্তু লতা পাতা খাওয়া বিষয়টা কেমন লাগলো স্যার?
এর চেয়ে বেশি তো বলা যাবে না। প্রশ্নটা আপনাকে আবার বলছি, ভালো করে শুনুন। এক বুড়ির তিন মাথা, নিত্য খায় লতা পাতা, লতা পাতা খেয়ে বুড়ির চোখে মুখে ধোঁয়ার তুড়ি, কি হবে এটা বলুন?
আহ, এটা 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 এক বুড়ির তিন মাথা, এটা সম্ভবত হবে চুলা স্যার। এটা হবে মাটির চুলা স্যার।
ধন্যবাদ, আপনি একেবারে সঠিক উত্তর দিয়েছেন। আচ্ছা বলুন তো, এই পারে ঝগড়া, ওই পারেও ঝগড়া, কখনো মিলেমিশে কখনো বা আবার ঝগড়া, কি হবে এটা?
এই পারে ঝগড়া, ও পারেও ঝগড়া, কখনের মিলেমিশে কখনো আবার ঝগড়া। এটা হবে, এটা তো পড়েছি আমি, এটা হবে চোখের পাতা স্যার।
গুড, একেবারে সঠিক উত্তর দিয়েছেন আপনি। এভাবে আপনি প্রশ্নের উত্তর দিতে থাকুন, হয়তো আপনার চাকরিটা আজকে হয়েও যেতে পারে। আচ্ছা বলুন তো, উপর থেকে পড়ল বুড়ি কাঁথা কম্বল লইয়া, ভাসতে ভাসতে যায় বুড়ি কানাইনগর দিয়া, কি হবে এটা?
এটা তো খুবই কঠিন প্রশ্ন স্যার। উপর থেকে পড়লো বুড়ি কাঁথা কম্বল লইয়া, ভাসতে ভাসতে যায় বুড়ি কানাইনগর দিয়া। এটা কি ধরনের জিনিস স্যার?
এটা এটা একটা ফল।
প্রশ্নটা খুবই পেঁচানো। উপর থেকে পড়লো বুড়ি কাঁথা কম্বল লইয়া, ভাসতে ভাসতে যায় বুড়ি কানাইনগর। এটা সম্ভবত হবে তাল। স্যার তো ফলের কথাই বললেন স্যার, এটা হবে তাল স্যার।
গুড। এবারের প্রশ্নটা আপনার জন্য শেষ প্রশ্ন। আপনি যদি পারেন তাহলে আপনার চাকরিটা হয়ে গেল, আর না পারলে চাকরি নাই। কাজে ভেবে চিনতে বুঝে শুনে উত্তর দেবেন, ঘাবড়ে যাবেন না কখনো। তো ঠিক আছে, প্রশ্নটা ধরি আপনাকে, কি বলেন?
জি স্যার, ধরুন স্যার। প্রত্যেকটা প্রশ্নই তো আমাকে কঠিন ধরেছেন, ধরুন কতটা কঠিন পারবেন ধরুন স্যার।
আচ্ছা বলুন তো, উপরে তিতো ভিতরে মিষ্টি, লেবুর দলে বাস, এই কথাটি বলতে হলে লাগে 3 মাস। কি হবে এটা?
এটা কোনো প্রশ্ন ধরলেন স্যার? উপরে তেতো ভিতরে মিষ্টি, লেবুর দলে বাস, এই কথাটি বলতে হলে লাগে 3 মাস। এরকম কোনো প্রশ্নের উত্তর দেওয়া কি আমাদের পক্ষে সম্ভব স্যার? না স্যার, এটা পারবো না স্যার।
দেখুন, মনটা খারাপ করবেন না। আমাদের এখানে পরীক্ষা দিতে এলে শেষের প্রশ্নটা হয় খুব সোজা হবে, না হলে একটু কঠিন হবে। আমি বুঝতে পেরেছি আপনার এই প্রশ্নটা একটু কঠিন, না জানতে পারলে সব কিছুই কঠিন লাগে। যাই হোক, আমার বন্ধুদেরকে বলছি, ওনারা যারা যারা পারবেন উত্তরটা কমেন্ট বক্সে এসে দিয়ে দিন তো। প্রশ্নটা হচ্ছে, উপরে তিতো ভিতরে মিষ্টি, লেবুর দলে বাস, এই কথাটি বলতে হলে লাগে 3 মাস। কি হবে এটা? ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।